সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো ইফতার স্পেশাল তরমুজের পুডিং রেসিপি। গরম আর রমজান যেহেতু একসাথে হয়ে গিয়েছে, তাই এই ইফতারে আমাদের উচিত হেলদি খাবার খাওয়া। এরকম একটা পুডিং দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। তাহলে চলুন এখন মূল রেসিপিতে চলে আসি। তো এখানে আমি কিছু তরমুজ কেটে নিয়েছি আর এই তরমুজের বিচি ফেলে দিয়েছি। বিচি ফেলে দিয়েই কিন্তু এই যে এরকম করে কেটে নিয়েছি কিউব করে। তো এখন আমি এই তরমুজগুলোকে ব্লেন্ড করে নিব। তরমুজটা যেহেতু এতটা সফট এবং নরম, এটা চাইলে কিন্তু হাত দিয়েই ম্যাশ করে জুসটা বের করা যায়, কিন্তু আমি ব্লেন্ড করে নিচ্ছি যাতে কোনো দানাদার ভাব না থাকে। তো অলরেডি কিন্তু আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি, এখন এগুলো ব্লেন্ড করে নিব। তো ওই জন্য ঢাকনাটাও লাগিয়ে দিচ্ছি। তো এর মধ্যে কিন্তু আমার ব্লেন্ড হয়ে গিয়েছে। আমি ভালো করে ছেঁকে নিয়েছি যাতে কোনো লামস দানাদার কিছুই না থাকে। এবারে আমি একটি ফ্রাই প্যান নিয়ে নিলাম এবং এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ তরমুজের জুস নিয়ে নিলাম। তো নিয়ে এখানে আরও কিছু অ্যাড করব। তো প্রথমে আমি এখানে অ্যাড করে দিব ফুড কালার, সামান্য একটু ফুড কালার, জাস্ট কালারটা বেশি সুন্দর দেখানোর জন্য। তো এটা আপনারা চাইলে স্কিপ করে দিতে পারেন। এবারে দিয়ে দিব আগার আগার পাউডার। তো এখানে আমি প্রায় 1.5 চা চামচ পরিমাণ আগার আগার পাউডারটা ব্যবহার করছি মেজারমেন্ট কাপের 2 কাপ তরমুজের জুসের জন্য। তো 1.5 চা চামচ আগার আগার পাউডার নিয়ে নিলাম। তো নিয়ে এখন ভালো করে কিন্তু এটাকে নেড়ে চেড়ে নিব। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমি এখনও চুলায় বসাই নাই, এটা কিন্তু বাহিরেই আছে। তো এই অবস্থায় আগার আগার পাউডারটা দিয়ে নিতে হবে। তো দিয়ে ভালো করে কিন্তু স্পেচুলা দিয়ে নাড়িয়ে নিতে হবে, মিশিয়ে নিতে হবে। তো সেটাই আমি করছি, ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। তো এরপরে আমি এখানে দিয়ে দিব চিনি। তো চিনিটা আমি এখানে ব্যবহার করছি 2 চা চামচ। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কারণ তরমুজটা যথেষ্ট মিষ্টি আছে। আর মিষ্টি জাতীয় তরমুজটা দিয়েই এই পুডিংটা বানালে বেশি টেস্টি হয় খেতে। তো সেটা চেষ্টা করবেন যাতে তরমুজটা মিষ্টি হয় পুডিং বানানোর সময়। এরপরে আমি এখানে চলে আসলাম চুলায়। তো চুলায় ফ্রাই প্যানটা বসিয়ে আমি কিন্তু এর মধ্যে চুলাটা অন করে দিয়েছি। আর অনবরত নেড়ে যেতে হবে, যখনই ফুটে আসবে বেশিক্ষণ চুলায় রাখা যাবে না, 2 থেকে 3 মিনিট রাখতে হবে। এর মধ্যে অনবরত নেড়ে যেতে হবে। আর যখন এরকম ফুটে আসবে তখনই কিন্তু চুলা থেকে হাঁড়িটা নামিয়ে নিতে হবে। তো আমার কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব।
তো এর মধ্যে নামিয়ে নিয়েছি এবং একটি ডিশ আগে থেকে রেডি করে নিয়েছি, এখন ঢেলে দিচ্ছি ডিশের মধ্যে। তো ঢেলে দিয়ে আমি একটা নর্মাল টেম্পারেচার জায়গায় কিন্তু রেখে দিব। এর মধ্যে এটা নর্মাল ফ্রিজে রাখার কোনো দরকার নেই। তো কিছুক্ষণ পরেই আমি হাত দিয়ে চেক করে দেখলাম মাশাআল্লাহ একেবারে জমে গেছে। তো এখন একটা নাইফ দিয়ে কিন্তু কেটে নিচ্ছি ছোট ছোট করে। এখন কাটাটা আপনার পছন্দ মতো আপনি ছোট করেও কাটতে পারেন, বড় করেও কিন্তু কেটে নিতে পারেন। আমি মিডিয়াম একটা সাইজ করে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এরকম করে কেটে নিব প্রথমে। কেটে নিয়ে এরপরে আমি যে পাত্রে বসাবো পুডিংটা সেই পাত্রের মধ্যে কিন্তু বসিয়ে দিব। এর আগে ভালো করে স্পেচুলা দিয়ে আমি এই তরমুজের এই কিউব করা পুডিংগুলো কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এই তরমুজের পুডিংগুলো হয়ে গিয়েছে। তো এগুলো ছোটো ছোটো করে কিউব করে কেটে নিলাম। এখন আমি যে পাত্রে বসাবো সেই পাত্রে কিন্তু এগুলো বসিয়ে দিব। আপনার সাথে একটু শেয়ার করে নিচ্ছি কত সুন্দর হয়েছে। কিউব করে কেটে নিয়েছি। এখন আমি এই পাত্রের মধ্যে বসাবো, এই জন্য এই পাত্রের মধ্যে কিন্তু ঢেলে দিচ্ছি। তো পাত্রটা আমি এক পাশে রেখে দিলাম। এখন আমি আবারও চুলায় চলে আসছি। একটি প্যান বসিয়ে এখানে আমি সেম মেজারমেন্ট কাপে 2 কাপ গরুর লিকুইড দুধ এখানে আমি দিয়ে দিচ্ছি। তো যেহেতু আমি তরমুজের জুসটা দিয়েছিলাম 2 কাপ, এখানে আমি 2 কাপই দিচ্ছি। এর চাইলে আপনি বেশি দিতে পারেন, তো সেই পরিমাণে আপনার সব কিছু বাড়িয়ে দিতে হবে। তো দুধ দিয়ে আমি সেম এখানে আমি ব্যবহার করছি চিনি। তো চিনিটা এখানে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ। তো বেশি মিষ্টি যদি আপনি পছন্দ করেন তাহলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। এবং আগার আগার পাউডারও আমি এখানে দিয়ে দিলাম 1.5 চা চামচ। তো দিয়ে এখন যেটা করব, এখানে নেড়ে নিব। নেড়ে নিয়ে এখানে কিন্তু আমি আরও একটা উপকরণ ব্যবহার করব। তো এখানে আমি ব্যবহার করব হচ্ছে এলাচের গুঁড়া। তো এলাচের গুঁড়া কিন্তু আমি বেশ কিছু করে রেখেছিলাম, এই যে পাত্রের মধ্যে আছে। তো এখান থেকে আমি একটু সামান্য, দেখতেই পাচ্ছেন কতটুকু সামান্য, এই সামান্য পরিমাণে দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারটা সুন্দর হওয়ার জন্য। তো এখন আমি ভালো করে অনবরত নেড়ে চেড়ে যাব এবং ফুটা না ফুটা পর্যন্ত আর কি অপেক্ষা করব। যখনই ফুটে আসবে নামিয়ে নিব। তো এভাবে আমি 3 থেকে 4 মিনিটই রাখবো চুলায়, এর বেশি রাখার আসলে প্রয়োজন হবে না। তো এর মধ্যে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ফুটে আসছে দুধটা, বলকও চলে আসছে। তো আমি এখন কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিব, আর নেড়ে চেড়ে নিয়েই কিন্তু আমি এই দুধটাকে নামিয়ে নিব। তো আগে দেখিয়েছিলাম আপনাদেরকে যেই পাত্রে আমি বসাবো সেই পাত্রে কিন্তু তরমুজের এই কিউবের পুডিংটা আছে। তো এখানে সরাসরি ঢেলে দিতে হবে, গরম গরম অবস্থায় কোনোভাবেই কিন্তু ঠান্ডা করা যাবে না, ঠান্ডা করে দেয়া যাবে না, গরম গরম অবস্থায় ঢেলে দিতে হবে। তো এখন এই পাত্রটা এভাবেই রেখে দিব যতক্ষণ না পর্যন্ত না জমে। যখন জমে যাবে তখন কিন্তু আমি নর্মাল ফ্রিজে 20-25 মিনিট রেখে একটু ঠান্ডা করে নিয়েছি। আর নিয়ে এই যে এখন একটু ছুরি দিয়ে চারপাশটা একটু ঢিলা করে দিচ্ছি যাতে সহজেই বের হয়ে যেতে পারে। তো আরেকটা পাত্রের মধ্যে পুডিংটা আমি সার্ভ করে নিলাম। আমার কাছে মনে হয়েছিল ব্ল্যাক প্লেটটার মধ্যে ভালো লাগবে, কিন্তু না, আমার কাছে এখন মনে হচ্ছে যে সাদা একটা প্লেট হলে, পাত্র হলে মনে বেশি ফুটবে, এজন্য আমি সাদা আরও একটা পাত্র নিয়ে সেখানে ঢেলে দিলাম।
তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে পুডিংটা। এই পুডিংটা দেখতে যতটা লোভনীয় সুন্দর এবং খেতেও কিন্তু ততটাই ইয়ামি এবং টেস্টি। আমি একটু কেটে নিচ্ছি এবং আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আসলে এখন এই রমজানে ভাজা পোড়া বেশি না খেয়ে এরকম হেলদি কোনো পুডিং হলে শরীরের জন্য খুবই ভালো, খেতেও টেস্টি, ছোটো থেকে বড়রা সবাই কিন্তু মজা করে খাবে। তো এরকম একটা পুডিং ইফতারে থাকলে কিন্তু খুবই ভালো হয়। তো আমি এজন্য আজকে রেডি করে নিয়েছি, আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ইয়ামি এবং টেস্টি। তো একটু কেটে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। সুপ্রিয় দর্শক, আজকের ডেজার্টটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট থাকবে। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর এই রেসিপিটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা ফলো দিবেন, লাইক দিবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, পেজটি এবং ভিডিওটি শেয়ার করে পেজের সাথেই থাকতে পারেন।